উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
সন্দেশখালী নির্যাতিত মহিলাদের নিয়ে গোঘাটের বকুলতলা থেকে রেজিস্ট্রি অফিস পর্যন্ত মিছিল করল আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সহ জেলা সভাপতি। উপস্থিত ছিলেন মহিলা মোর্চার সভাপতি।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
আপনাদের কোথা থেকে কোথায় প্রচার করলেন বিকালে?
আজকে বিকালে আমাদের গোঘাট থানার বকুলতলা মোড় থেকে আমরা এই গোঘাট থানার রেজিস্ট্রি অফিসে আসলাম দুর্নীতির প্রতিবাদে। হ্যাঁ, ওই কী বল, মেয়েদের উপরে যে অত্যাচার হচ্ছে, সন্দেশখালী যে অত্যাচার হচ্ছে, যাতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয় এবং মানুষকে সচেতন করছেন মহিলারাই। মহিলারা ঝাঁকা ঝাঁকে আসছেন, হ্যাঁ, আমাদের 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 সাথে পা মেলাচ্ছেন এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছে যে নারী শক্তিকে অপমান করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে এবং তাদেরকে কোনোভাবে হেনস্থা করা হচ্ছে।
কারা কারা মিছিলে আজকে?
কারা কারা ছিলেন মিছিলে?
তারা বলতে মহিলারা, মহিলা রাজ্য সভাপতি ছিলেন মহিলা মোর্চার, তারপর আমাদের জেলার সভাপতি ছিলেন এবং আমাদের জেডপি মহলের সভাপতি ছিলেন এবং মণ্ডলের যারা মাদার সভাপতি ওনারাও ছিলেন, এমএলএও ছিলেন এবং হ্যাঁ, নিজেদের মহিলাও ছিলেন।
এমএলএও ছিলেন, আর সন্দেশখালীর নির্যাতিতা মহিলারা এসেছে। কীরকম সাড়া পাচ্ছেন প্রচারে দেখছেন?
সাড়া তো আছেই, সাড়া তো আছেই। নারী শক্তি যখন জেগেছে, কারণ মহিলারা মহিলারা যেভাবে হ্যাঁ তারা নিরাপদ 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 জায়গা অভাব বুঝছেন, হ্যাঁ সেটা থেকে বোঝা যাচ্ছে যে মোদী সরকারকে ওনারা চাইছেন যে আশ্রয়স্থল হিসাবে, কারণ তৃণমূল সরকার হ্যাঁ মেয়েদেরকে সুরক্ষা দিতে পারছে না।
তৃতীয়বারের জন্য কি মোদী সরকার আবার সরকার গঠন করবে মনে হয়?
অবশ্যই জনগণ বলে দিচ্ছে, আমরা কি বলবো, জনগণ বলে দিচ্ছে যেভাবে সাপোর্ট করছেন, যেভাবে আসছেন এবং মোদিজি যেভাবে যেভাবে দেশকে নিয়ে যাচ্ছেন, যেভাবে সুরক্ষিত করছেন এবং মানুষের সাথে যেভাবে আসেন, তাতে করে অবশ্যই মোদী সরকার তৃতীয়বার জন্য আসছেন, জনগণই বলে দিচ্ছেন সেটা।
আর আপনি জেতার ব্যাপারে কতটা আশাবাদী আরামবাগ লোকসভা?
হ্যাঁ, জনগণ যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন অবশ্যই এখানে জিতব।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.